নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সকলের মা শ্রীমা সারদা চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা পড়ব স্বামী বিবেকানন্দের কথা। ঠাকুরমা স্বামীজির কৃপায় আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসুন স্বামীজির প্রণাম মন্ত্রটি আগে পড়ে নিই। ওম নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বিবেকানন্দ বোম্বে থেকে ভ্যাঙ্কুভার। আমি নির্বিঘ্নে পৌঁছেছি। এই রকম ভাষায় পৌঁছ সংবাদ পড়তে ও লিখতে আমরা অভ্যস্ত। স্বামীজির পৌঁছ সংবাদের ভাষা। আমেরিকা, 2/8/1893। এখানে আসবার পূর্বে যেসব সোনার স্বপন দেখতাম তা ভেঙেছে। এক্ষণে অসম্ভবের সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। শত শতবার মনে হচ্ছে এদেশ হতে চলে যাই, কিন্তু আবার মনে হয় আমি একগুঁয়ে দানা, আর আমি ভগবানের নিকট আদেশ পেয়েছি। আমি কোনো পথ দেখতে পাচ্ছি না, কিন্তু তার চোখ তো সব দেখছে। আমাকে এখন অনাহার, শীত, অদ্ভুত পোশাকের দরুন রাস্তার লোকের বিদ্রুপ, এগুলোর সঙ্গে যুদ্ধ করে চলতে হচ্ছে। ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীগণের সাহায্যকারী কোনো বন্ধু নেই। আমি 12 বছর হৃদয়ে এই ভার নিয়ে ও মাথায় এই চিন্তা নিয়ে বেরিয়েছি। হৃদয়ের রক্তমোক্ষণ করতে করতে আমি অর্ধেক পৃথিবী অতিক্রম করে এ দেশে সাহায্যপাত্রী হয়ে উপস্থিত হয়েছি। স্বামীজি লিখেছেন, আমি ভগবানের আদেশ পেয়েছি। কিভাবে? জীবনীকাররা দুটি তথ্য পরিবেশন করেছেন। শ্রীরামকৃষ্ণের সমুদ্রের ওপর দিয়ে হেঁটে তাকে অনুসরণ করতে বলা, এরূপ একটা স্বপ্নদর্শন, এবং শ্রী শ্রী সারদা দেবীর সম্মতিপূর্ণ আশীর্বাদপত্র। এখানে একটা জিনিস লক্ষ্য করবার বিষয়, স্বামীজি অত কাঁচা ছেলে ছিলেন না যে স্বপ্নের ওপর বিশ্বাস করে 7 সমুদ্র 13 নদী পাড়ি দেবেন। আর আদেশ পাবার পর শ্রী শ্রী মার কাছে স্বামীজি সম্মতি চেয়েছেন। একে আদেশ বলা যায় না। এই আদেশ প্রসঙ্গে আমরা একটা মূল্যবান তথ্যের উল্লেখ করছি। তথ্যটি 1966 সালে বেলুড় মঠ শিক্ষণ মন্দিরের সন্দীপন পত্রিকায় একটি দিনের স্মৃতি, শঙ্করানন্দজি সকাশে শিরোনামায় স্বামী তেজসানন্দ কর্তৃক প্রকাশিত। দেখো, স্বামীজি সম্বন্ধে অনেক তথ্য এখনও অনেকেই জানে না। তোমাকে একটা ঘটনা বলি।
আমি আর.এ. নরসিংহাচার্যার কাছ থেকে শুনেছি, স্বামীজি পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সে যাবেন কি না সে সম্বন্ধে জল্পনা কল্পনা করছেন এবং ইতস্তত করছেন। অথচ মাদ্রাজি বন্ধুরা তাকে চিকাগোতে পাঠাবার জন্য খুব তোড়জোড় করছেন। মাদ্রাজে স্বামীজি যেখানে ছিলেন তার পাশের ঘরেই নরসিংহাচার্যা থাকতেন। তিনি পরপর 2-4 দিন গভীর রাত্রে শুনতে পেতেন পাশের ঘরে স্বামীজি যেন কার সঙ্গে বাদানুবাদ করছেন। বেশ অনেকক্ষণ ধরে ওই রকম চলত। তারপর পর কয়েকদিন ওই রকম হওয়ায় নরসিংহাচার্যা স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, স্বামীজি, আপনি কার সঙ্গে এত রাত্রে কথা কাটাকাটি করেন? স্বামীজি প্রথমে কিছুই তার নিকট প্রকাশ করতে যাননি। তবে নরসিংহাচার্যাও ছাড়বার পাত্র নন। অনেক পীড়াপিড়িতে স্বামীজি বললেন, আমার চিকাগো ধর্ম মহাসভায় যাবার ইচ্ছা ছিল না, মনে মনে না যাওয়াই সিদ্ধান্ত করছিলাম, কিন্তু ঠাকুর আমাকে দেখা দিয়ে কয়েকদিন ধরে বারবার বলতে লাগলেন, আমার কাজের জন্য এসেছিস, তোকে যেতেই হবে, তোর জন্যই ওই সভার আয়োজন জানবি, তোর কোনো চিন্তা নেই, তোর কথা শুনে লোকে মুগ্ধ হবে। আমি যতই আপত্তি জানাই ঠাকুর ততই আমাকে যাওয়ার জন্য জিদ করেন। এইভাবে 2-4 দিন ধরে বাদানুবাদ হয়। শেষে ঠাকুরের আদেশ শিরোধার্য করে যাবার জন্য প্রস্তুত হয়েছি। পরবর্তীকালে স্বামীজির কথাতে আমরা সাক্ষ্য পাই, তিনি জনৈক ব্যক্তিকে বলেছিলেন যে চিকাগো ধর্ম মহাসভা তার জন্যই আয়োজিত হয়েছিল। এ প্রবন্ধে নতুন নতুন তথ্যের আলোকে আমরা বিভিন্ন জীবনীকারদের বর্ণনা পরীক্ষা নিরীক্ষা করব। আমাদের সামনে এখন তিনখানা প্রামাণিক জীবনী রয়েছে। The life of Swami Vivekananda by his Eastern and Western disciples, এছাড়াও স্বামী বিবেকানন্দ প্রমথনাথ বসু কৃত ও যুগনায়ক বিবেকানন্দ স্বামী গম্ভীরানন্দ কৃত। সব জীবনীকারই স্বামীজির বোম্বে থেকে ভ্যাঙ্কুভারের যাত্রার কাহিনী বিশদভাবে লিখলেও সম্প্রতি আমাদের কাছে এমন কিছু নতুন তথ্য এসেছে যার ঐতিহাসিক মূল্য যথেষ্ট। বরানগর মঠের সংলগ্ন বাগানে একখানা কলাপাতা আনতে গেলে উড়ে মালি যা তা বলে গাল দিত। শেষে মানকচুর পাতায় ভাত ঢেলে খেতে হতো।
তেলেকুচো পাতা সিদ্ধ আর ভাত, তাও আবার মান পাতায় ঢালা। কিছু খেলেই গলা কুটকুট করত। ওই দারুণ দুর্দিনে স্বামীজির মুখ দিয়ে গুরুভ্রাতাদের উদ্দেশ্যে বেরিয়ে এলো, দেখবি আমাদের নাম ইতিহাসে উঠবে। ঋষিবাক্য বিফল হবার নয়। সম্প্রতি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলিসের সাধারণ ইতিহাস বিভাগে the Swami in America, a history of the Ramakrishna movement in the United States এর ওপর গবেষণা করে পিএইচডি পেয়েছেন কার্ল টমাস জ্যাকসন নামে এক যুবক। স্বামীজির পাশ্চাত্য যাবার উদ্যোগ ও আয়োজন পর্যায়ের অনেক কথা জীবনীকারেরা লিখেছেন। যুগনায়ক গ্রন্থে অর্থ সংগ্রহের কথা বিশদভাবে বলা হয়েছে। ওই সঙ্গে আমরা মহাপুরুষ স্বামী শিবানন্দ মহারাজের একটা মূল্যবান স্মৃতি যোগ করতে চাই। স্বামীজি রামনাদে এলেন। রামনাদের রাজা বেশ বিদ্বান ছিলেন, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট, অনেক কাগজ টাগজ পড়ত। সেই কাগজ দেখে বললে, স্বামীজি, আমেরিকায় মস্ত একটা কাজ চলছে, নানা দেশ বিদেশের সব পণ্ডিত ধার্মিক সব নানা সম্প্রদায়ের পক্ষ থেকে চিকাগো ধর্মসভায় যাচ্ছে। আপনার মতো বিদ্বান লোক যদি হিন্দু ধর্মের পক্ষ থেকে যান তো বেশ ভালো হয়। স্বামীজি বললেন, তা বেশ তো, আমি তো সন্ন্যাসী মানুষ, আমার এদেশ ওদেশ আর কি, টাকা পেলেই যাব। তাতে রাজা 10,000 টাকা দিতে চাইলে। যা হোক, স্বামীজি মাদ্রাজে এলেন। তারাও স্বামীজিকে আমেরিকায় পাঠাতে চাইলে। স্বামীজি টাকা চাইলেন। তারা রামনাদের রাজার কাছে টাকার কথা লিখতে রামনাদের রাজা লিখে পাঠান, স্বামীজি, আমি টাকা পাঠাতে অসমর্থ, আমি এখন টাকা পাঠাতে পারছি না। একজন খবরের কাগজের এডিটর আমাদেরই দেশের লোক, তাকে বললে রাজা টাকা দিয়ে স্বামীজিকে আমেরিকায় পাঠাবেন, উনি তো দেখা যাচ্ছে বাঙালি বিদ্বান, যদি বিদেশে গিয়ে রাজনৈতিক মতবাদ প্রচার করেন তাহলে রাজারই দোষ হবে। তখন থেকেই অন্যান্য প্রদেশের লোকেদের ধারণা যে বাঙালি খুব রাজনৈতিক জাতি। তাই রামনাদের রাজা ভয় পেয়ে ওই রকম লিখলেন। স্বামীজি মাদ্রাজিদের খুব বিরক্তি হয়ে বললেন, আমি চলে যাব, তাতে ভালোই হলো, একজনের নামে তিনি কেন যাবেন? ঠাকুরের ইচ্ছা যে তাকে তার দেশের লোক পাঠায়। সুব্রহ্মণ্য ও মন্মথবাবু নিজেরা 500-500 টাকা প্রথম দিয়ে বাকি টাকার জোগাড় লাগলেন। মন্মথবাবু সব স্টেটের রাজা ও রাজরাদের লিখে টাকা জোগাড় করতে লাগলেন। তারাও দেখলে গভর্নমেন্টের অনেক বড় বড় কর্মচারীরা দিচ্ছে, বিপদ হয়তো সব দল বেঁধেই বিপন্ন হবে। রামনাথের রাজাও 500 টাকা পাঠালো।
মহাপুরুষজির স্মৃতিকথাতে আরও অনেক নতুন নতুন তথ্য আছে, যেমন স্বামীজির ফরাসি ভাষা শিক্ষা ও বরানগর মঠে ফরাসিতে চিঠি দেয়া ইত্যাদি। যা হোক, কোনো জীবনীকার উপরোক্ত টাকা সংগ্রহের ঘটনাটা উল্লেখ করেননি। উপরন্তু কে ওই খবরের কাগজের সম্পাদক যে রামনাদের রাজাকে কুমন্ত্রণা দিয়েছিল, এটি গবেষণার বস্তু। স্বামীজির মনে পাশ্চাত্যে যাবার চিন্তা ওঠে জুনাগড়ে ও পোরবন্দরে। পরে ক্রমশ তা দানা বাঁধতে থাকে, কিন্তু আদেশ ছাড়া যে তিনি যেতে পারেন না। মাদ্রাজে আমরা তার একটা সাক্ষ্য পাই। এ সাক্ষ্য দিয়েছেন মাদ্রাজের জনৈক অধ্যাপক, খুব সম্ভব আলাসিঙ্গা পেরুমল, দেবমাতাকে, এবং তা প্রকাশিত হয়েছে উদ্বোধনের 34 বর্ষের দ্বিতীয় সংখ্যায়। আমার মনে আছে তিনি প্রাচ্য ও পাশ্চাত্য প্রসঙ্গে বলেছিলেন, হিন্দুদের আরও শক্ত হওয়া দরকার আর পাশ্চাত্যদের আরও শিষ্ট হওয়া দরকার। আমি জিজ্ঞেস করলুম, আপনি কেন চিকাগো ধর্ম মহাসভায় হিন্দু ধর্ম উপস্থাপিত করতে যাচ্ছেন না? তিনি উত্তরে বললেন, আমাকে কেহ পাঠালে যেতে আপত্তি নেই। আমাদের মধ্যে একজন তাকে দুটো টাকা দিতে চাইলেন। অপরের নিকট হতে টাকা গ্রহণ করা ইহাই তার প্রথম। তিনি হেসে বললেন, সর্বপ্রথমে আমি যে ভিখারিকেই পাই তাকেই এই টাকা দিয়ে দেবো। এবং সত্য সত্যই কোনো গরিব ভিখারিকে তিনি এই টাকা দিয়ে দিয়েছিলেন। চিকাগো যাত্রার জন্য সর্বপ্রথম যে চাঁদা 250 টাকা সংগৃহীত হয়েছিল, তা পাওয়া মাত্রই তিনি যেসব ছেলেদের খুব ভালোবাসতেন তাদের জন্য দোকানে গিয়ে একখানি গাড়ি এবং কতকগুলো খেলনা কিনলেন। তারপর নাম রহস্য। শ্রীরামকৃষ্ণের মতো স্বামীজির নামও রহস্যপূর্ণ। ঐতিহাসিকদের মূল গ্রন্থের উদ্ধৃতি দিয়ে চুপ করে থাকা ছাড়া গত্যন্তর নেই। কালের ব্যবধান ও প্রত্যক্ষদর্শীর অভাব ইতিহাসকে অনুমানের মধ্যে ফেলে দেয়। যেমন রামকৃষ্ণ নামের ওপর তিনটি মত আছে। সন্ন্যাস গ্রহণকালে নাম গ্রহণের একটা বিধি আছে। যুগনায়ক গ্রন্থের মতে স্বামীজির সন্ন্যাস নাম হয় স্বামী বিবিদিষানন্দ। কিন্তু পরিব্রাজককালে নাম যশ ও লোকমান্য এড়াবার জন্য স্বামীজি হরদম নাম পাল্টাচ্ছিলেন, কখনো বিবিদিষানন্দ, কখনো সচ্চিদানন্দ। তার বিবেকানন্দ নামের ইতিহাস রয়েছে ক্ষেত্রী নরেশ ও ঔর বিবেকানন্দ গ্রন্থে। 1927 সালে গ্রন্থখানি প্রকাশিত হয়। গ্রন্থের লেখক পণ্ডিত ঝাবরমলজি শর্মা নামকরণের ঘটনাটি প্রত্যক্ষদর্শী মুন্সী জগমোহন লাল লেখককে বলেছেন। আমরা মূল হিন্দিতে উদ্ধৃতিটি দিচ্ছি।
खेतरी को प्रथम यात्रा में एक दिन स्वामी जी के पास बैठे हुए थे। उन्होंने हंसते हंसते कहा, महाराज, आपका नाम बड़ा कठिन है। बिना टीकाकार को सहायता से साधारण लोगों की समझ में इसका मतलब नहीं आ सकता। उच्चारण करना भी सहज नहीं। इसके अतिरिक्त अब तो आपका विविदिशा काल, विविदिशा काल का अर्थ है जानने की इच्छा, भी समाप्त हो चुका। स्वामी जी ने राजा जी के युक्तियुक्त परामर्श को सुनकर पूछा, आप किस नाम को पसंद करते हैं? राजा जी ने कहा, मेरी समझ से आपको योग्य नाम है विवेकानंद। स्वामी जी ने परम अनुरक्त राजा जी की इच्छा के अनुसार उस दिन से अपना नाम विवेकानंद मानकर उसका ही व्यवहार आरंभ कर दिया। এখন সমস্যা হলো, বিবেকানন্দ নামটি খেতড়িতে প্রথম যাত্রাকালে না আমেরিকায় যাবার পূর্বে দেয়া? পূর্বোল্লিখিত তিন জীবনীতেই রয়েছে আমেরিকায় যাত্রার অব্যবহিত পূর্বে। ইহাই সমীচীন। হিন্দি গ্রন্থে প্রথম যাত্রাকালে নামকরণটি হয় এবং রাজদত্ত নামটি তিনি সেই থেকে ব্যবহার আরম্ভ করেন বলে উল্লেখ থাকলেও আমরা দেখি স্বামীজি মাদ্রাজে সচ্চিদানন্দ নামে ঘুরেছেন। মাদ্রাজ থিওসফিক্যাল সোসাইটির প্রেসিডেন্ট কর্নেল অলকট তাকে সচ্চিদানন্দ রূপেই জানতেন। রাজদত্ত নামটি যে একবার ভালোবেসে গ্রহণ করে ছেড়ে দিয়েছেন বলে মনে হয় না। উপরন্তু অন্তরঙ্গ আলাসিঙ্গা তাকে সচ্চিদানন্দ রূপেই জানতেন। আমরা আবার মাদ্রাজি অধ্যাপকের বিবরণে ফিরে যাই। আমরা তখন তার সঙ্গে বোম্বেতে ছিলাম। আমরা বলছিলাম, স্বামীজি, আপনি আমেরিকায় যাচ্ছেন, সেখানে সময়ের বড় মূল্য, তাই আপনার ঘড়ি থাকা বড় দরকার। তিনি অবিলম্বে উত্তর দিলেন, বেশ তো, আমায় একটি কিনে দাও। আপনার কতকগুলি ভিজিটিং কার্ড ও দর্শনীয় পত্র যাকে বলে রাখা উচিত। বেশ তো, 100 ছাপিয়ে দাও। তখন তিনি সচ্চিদানন্দ রূপে পরিচিত ছিলেন। কিন্তু যখন আমি জিজ্ঞেস করলুম কার্ডের ওপর কী নাম দেব, তিনি বললেন স্বামী বিবেকানন্দ। এই সময়ই সর্বপ্রথমে তিনি এই নাম গ্রহণ করেছিলেন। কৌপিন কমণ্ডলুধারী সন্ন্যাসী বিবেকানন্দের সাজগোজ কেমন হয়েছিল তা ওই প্রত্যক্ষদর্শী অধ্যাপকের বিবরণ থেকে পাই। তিনি তার ইউরোপীয় পোশাক বোম্বেতে তৈরি করিয়েছিলেন। বাড়িতে আনা হলে তিনি সেই পোশাকে সজ্জিত হলেন। এই পোশাকে তাকে বড়ই সুন্দর দেখা যাচ্ছিল। সার্কুলার নোট নেবার জন্য আমরা কুকের বাড়ি গেলাম।
সেখান হতে একটা নতুন ঘড়ি কিনতে গেছিলুম। সার্কুলার নোট ও গ্লাডস্টোন ব্যাগ সম্বন্ধে এই স্বামীজির প্রথম অভিজ্ঞতা। নতুন পোশাকের পাজামাগুলো একটু লম্বা হয়েছিল এবং ময়লা হয়ে যাচ্ছিল। আমি এবং আরও কেহ এই বিষয়ে তাকে বলেছিলুম। তিনি অবশেষে বললেন, তোমরা বারবার আমাকে পাজামার কথা মনে করিয়ে দিচ্ছ কেন? তারা আমাদের অসভ্য মনে করবে, এই তো? তোমরা কি জানো না আমি এই পোশাকে সম্পূর্ণ অভ্যস্ত? স্বামীজি জাহাজে উঠলেন। বোম্বে, 31শে মে 1893। এই জাহাজের ওপরের একটা সুন্দর ঘটনা উদ্বোধনের পুরনো পাতায় লুকিয়ে রয়েছে। বোম্বাই আসিয়া জগমোহন মুন্সিজি সমস্ত জিনিসপত্রের বন্দোবস্ত করিয়া 2-4 দিন পরে স্বামীজিকে জাহাজে চড়াইয়া দিতে গেলেন। সঙ্গে স্থানীয় ভদ্রলোককেও দুই একজন গেলেন। স্বামীজি আপনার নির্দিষ্ট একটি ফার্স্ট ক্লাস কেবিনে যাইয়া আপনার আবশ্যকীয় দ্রব্যাদি জগমোহন কি প্রকারে সাজাইয়াছেন দেখিয়া লইলেন। একজন শ্বেতাঙ্গ দ্বারে হাজির, স্বামীজির পরিচর্যায় নিযুক্ত। আহারের জন্য ঘণ্টা বাজিল, সকলে আহার করিতে গেলেন। স্বামীজি বলিলেন, জগমোহন, আমরা যে যেমন লোক তার সঙ্গে সেই প্রকার ব্যবহার করিনি, তাই তারাও পেয়ে বসেছে। এই যে গৌরাঙ্গটি দেখছ, এ আমার হুকুম শুনবে বলে হাজির। এখন সব গৌরাঙ্গই এই রকম ডৌলের। কেহ বা এসে এর সঙ্গে যেন মনিবের মতো আপনি হুজুর করবে, তা নয়, ও গোলাম। গোলামের মতো ওকে খাটিয়ে নিতে হবে, দাবে রাখতে হবে, রাশ ভারী হতে হবে। তোমরা রাশ হালকা করে ফেলো, সেই হয় দোষ। তুমি দেখবে আমি কেমন রাশ ভারী হয়ে ওকে দাবিয়ে নেব, বাছাধন কেঁচো হয়ে থাকবে। জাহাজের সকল শ্বেতাঙ্গ এক টেবিলে বসে ভোজন, তাহার মাঝখানে স্বামীজি সুন্দর গেরুয়া পরা, মাথায় পাগড়ি। জগমোহন ভাবিলেন স্বামীজি যেন রাজশোভা ধারণ করে বসেছেন। আহারান্তে পুনরায় ঘণ্টা পড়িল। যাহারা বন্ধুগণকে বিদায় দিতে আসিয়াছিলেন তাহারা চলিয়া গেলেন। জগমোহন সকলের শেষে কাষ্ঠের সিঁড়ি দিয়া নামিলেন, অমনি জাহাজ খুলিয়া গেল। বিবেকানন্দের পৌষ সংবাদে রয়েছে, একদিন সন্ধ্যায় পণ্ডিচেরিতে এক পণ্ডিতের সঙ্গে সমুদ্রযাত্রা প্রসঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল। তার সেই বিকট ভঙ্গি ও তার কদাপি ন অর্থাৎ কখনো না এ কথা চিরকাল আমার স্মরণে থাকবে। গণ্ডি ভাঙার পণ নিয়ে জন্মেছেন স্বামীজি। আমেরিকা থেকে ফিরে এসে তিনি শ্রী শ্রী মাকে যে কথাটি বলেন তা কতই না মর্মস্পর্শী। মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সেই মুল্লুকেই গিয়াছি।
নমস্কার, আজকের স্বামীজির কথা পাঠ আমরা এখানেই সমাপ্ত করছি। আমরা এতক্ষণ যে বইটি থেকে পড়ছিলাম সেই বইটির নাম বহুরূপে বিবেকানন্দ, স্বামী চেতনানন্দ। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ, জয় মা, জয় তু স্বামীজি মহারাজ। ধন্যবাদ।